স্বর্গীয় প্রদীপ রায় এবং লক্ষীকান্ত দে, স্বপন মাঝির স্মৃতির উদ্দেশ্যে এবং বালিটিকুড়ি সাধনা সংঘের পরিচালনায় এক দিবারাত্রি রৌপো কাপ পাওয়ার বল টুর্নামেন্টের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিভাস হাজরা মহাশয়ের ক্লাস সদস্যরা জানান, বর্তমান যুগে যুব সমাজ খেলা এবং মাঠ থেকে দূরে সরে যাচ্ছে এবং বেশি মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। মোবাইল দূরে সরানোর জন্য তাদের এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন বলে জানান ক্লাবের সদস্যরা।
আমাদের যত দিন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি মানুষ মোবাইলের প্রতি আসক্তি বেড়ে যাচ্ছে। আমরা বাচ্চারা এখন মাঠে আসতে দ্বিধাবোধ করছে, তারা এখন মোবাইল গেমের পিছনে সময় নষ্ট করছে।
যাচ্ছে না কোনো বাচ্চা।
আমরা সাধনা সংঘ আয়োজন করেছি বিনা পয়সায়, বিনা এন্ট্রি ফিতে রূপোর কাপ দেবো আমরা, এবং সমস্ত বাচ্চারা যাতে আবার খেলার মধ্যে ফিরে আসে মানুষ, এবং এবং আমাদের সকল সদস্যদের আবার খেলার মধ্যে ফিরিয়ে আনতে মানুষের। আর এছাড়া আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজও করে থাকি।
কতগুলো টিম খেলবে?
এই আমাদের এটা ষোলো দলীয় খেলা হচ্ছে, দিবারাত্রি ব্যাপী ব্যাপী খেলা হবে, একদিনেরই খেলা। আর আমরা বিভিন্ন ধরনের পুরস্কার আমরা দিচ্ছি মানুষকে। যে যে সমস্ত টিম অংশগ্রহণ করেছে প্রথম পর্যায়ে প্রত্যেক টিমের টসে যারা জিতবে তাদের টিমের ক্যাপ্টেনকে আমরা একটা করে রূপোর কয়েন উপহার হিসেবে প্রদান করছি। এখন দেখুন, মানুষের একটাই কথা বলতে মানুষকে একজোট হতে হবে, যাতে খেলাটা মানুষের মধ্যে থাকে। খেলাটা মানুষের মধ্যে থাকলে যত দিন যাচ্ছে আমরা খেলার দিক থেকে বরং পিছিয়ে পড়ছি, অনেক পিছিয়ে পড়ছি।
আপনার নাম?
আমার নাম সোমনাথ পাল, আমি আমি এই সংঘের একজন সদস্য।
কি হবে? ফুটবল খেলা,
Power ball tournament,
mini football, mini football
mini football.
কেন কেন আয়োজন করলেন?
আমাদের যে স্বর্গীয় যে সকল সদস্যবৃন্দ আছে আমাদের, তাদের স্মৃতির উদ্দেশ্যে বিগত বছরের ন্যায় এবছরে আমরা, এটা আমাদের ষষ্ঠতম বর্ষ। এবছরে আমাদের যে আমরা যে আমন্ত্রণমূলক যে নকআউট পাওয়ার বল টুর্নামেন্ট আয়োজন করেছি, এবছরে আমাদের রৌপ্য কাপ, রৌপ্য কাপ এবং আমরা বিগত ছ বছর ধরে এই খেলাটি আমরা পরিচালনা করছি। আমাদের যে সকল সদস্যবৃন্দ আমাদের হারিয়েছে তাদের স্মৃতির উদ্দেশ্যে এবং আমরা হাওড়া জেলার মধ্যে রৌপ্য কাপ আমন্ত্রণমূলক বিনা এন্ট্রিতে আমরাই করিয়ে থাকি।
কত বছর চলছে?
এটা আমাদের ছ বছর চলছে।
কতদিন ধরে খেলা হবে?
এটা আমাদের আমাদের পরিকল্পনা, আমরা যতদিন পারবো এবং মানুষ যেভাবে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, বিভিন্ন ব্যবসায়ীগণ এবং বিভিন্ন সমাজসেবীগণ যেভাবে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এরকম সাহায্যের হাত বাড়িয়ে দিলে আমরা এটা চালু রাখবো।
কতদিন চলবে খেলাটা? আজকেই কি শেষ?
এইটা আমাদের একদিনই ব্যাপী, একদিন দিবারাত্রি।
কত টিম?
এইগুলো আমাদের ষোলো দলীয় খেলা।
কোথা থেকে খেলোয়াড়রা এসেছে?
কত
বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আমাদের খেলা এসছে, হুগলি, বাগনান, বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে খেলার জন্য এসেছে।
বলো। খেলাতে কি প্রাইজ আছে ফার্স্ট সেকেন্ড?
আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের চোখে পাল্লা থেকে শুরু করে সাইকেল, মাইক্রো ওভেন, রূপোর কাপ, ট্রলি ব্যাগ, সেমিফাইনালের ট্রফি, সাইকেল তো দেখতে পাচ্ছেন, রূপোর কয়েন।
মাইক্রো রূপোর ট্রফি আছে, সেমিফাইনালে সেমিফাইনাল সাইকেল।
প্রত্যেক খেলায় যে তোমার একে আমাদের অধিনায়ককে একটা করে রূপোর কয়েন দেওয়া হচ্ছে।
পরবর্তীকালে ক্লাবের মাধ্যম দিয়ে আর কি কি অনুষ্ঠান রাখা?
এরপর আমাদের আছে তোমার রক্ষা কালী পূজা এবং আমাদের সবচেয়ে বড় উৎসব আমাদের হচ্ছে দুর্গা পূজা।
আপনার নাম?
আমার নাম দেবব্রত সরকার,
কি হন?
টুর্নামেন্টের আহ্বায়ক।